Hello friends, welcome to my channel. আজকে আমরা ক্লাস নাইনের kose dekhi দশ দশমিক এক এর আটের দাগ থেকে অঙ্কগুলো সমাধান করব। এর আগে আমরা সাত পর্যন্ত ভিডিও বানিয়েছি, যা যদি কেউ না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আটাটা কী বলেছে দেখো, আমার এক বন্ধু একটি গল্পের বই লিখিত মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনল। আমরা জানি যে প্রত্যেকটা জিনিসের উপর একটা দাম লেখা থাকে। এবার যখন আমরা জিনিসটা কিনতে যাই তাহলে কিছু টাকা আমরা ডিসকাউন্ট পাই। তো লিখিত মূল্য যেটা আছে তার চেয়ে পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনল। যদি ওই বইটি লিখিত মূল্যেই বিক্রি করে, মানে যে টাকাতে লেখা ছিল বইটি সেই টাকাতেই বিক্রি করবে, তবে সে শতকরা কত লাভ করবে? তাহলে দেখো, তার লিখিত মূল্য জানা নেই কত টাকা আছে, তাহলে মনে করি মনে করি বইটির লিখিত মূল্য সমান একশো টাকা। তোমরা চাইলে এক্স ধরে করতে পারো, একশো ধরে করলে অঙ্কটা একটু সহজ হয়। পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনছে, পঁচিশ পার্সেন্ট ছাড় মানে কি একশো টাকায় পঁচিশ টাকা ছাড়, অতএব কত টাকায়? পঁচাত্তর টাকা। পঁচিশ পার্সেন্ট ছাড় কিনলে কত টাকা হয়? পঁচাত্তর টাকা। অতএব বইটির ক্রয় মূল্য কত টাকা? পঁচাত্তর টাকা। তাহলে দাম লেখা রয়েছে একশো টাকা, যখন কিনছে তখন পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিনছে, তার মানে পঁচাত্তর টাকাতে কিনছে। এরপর সে কী করছে না, যদি ওই বইটি সে লিখিত মূল্যে বিক্রি করে, মানে যে টাকা লেখা আছে সে টাকায় বিক্রি করবে, তাহলে কিনছে বইটি পঁচাত্তর টাকা দিয়ে আর বিক্রি করবে কত টাকা দিয়ে? একশো টাকা দিয়ে। তাহলে প্রশ্নানুসারে একটু ভাষা লিখে নিলে ভালো হয়, লিখিত মূল্য সমানই হচ্ছে বিক্রয় মূল্য। এখানে লিখিত মূল্য এবং বিক্রয় মূল্য দুটো সমান, অতএব তাহলে বিক্রয় মূল্য কত টাকা হবে? একশো টাকা হবে। লিখিত মূল্যে সে বিক্রি করছে, অতএব বিক্রয় মূল্য সমান একশো টাকা। তাহলে বইটি কিনেছে সে পঁচাত্তর টাকা, বিক্রি করছে একশো টাকাতে, অতএব নিশ্চয়ই তার লাভ হচ্ছে কত টাকা? অতএব লাভ একশো মাইনাস পঁচাত্তর সমান পঁচিশ টাকা। তাহলে সে পঁচিশ টাকা লাভ করছে। কত টাকার উপরে লাভ সব সময় মনে রাখবে ক্রয় মূল্যের উপর হয়। তাহলে পঁচাত্তর টাকার উপরে সে পঁচিশ টাকা লাভ করছে, তাহলে শতকরা লাভ কত হবে? অতএব শতকরা লাভ, শতকরা লাভের সূত্র আমরা জানি মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো। তাহলে মোট লাভ কত? পঁচিশ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য আমরা জানি পঁচাত্তর ইন্টু একশো পার্সেন্ট দিতে পারো তোমরা। পঁচিশ দিয়ে ডাইরেক্ট কেটে দিচ্ছি, দেখো পঁচিশ একে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর। তাহলে একশোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? একশো বাই তিন পার্সেন্ট সমান হচ্ছে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করো। নেক্সট অঙ্ক দেখো। নিয়ামত চাচা পাঁচ টাকা দরে দেড়শোটি ডিম কিনেছেন, কিন্তু দোকানে এনে দেখলেন আটটি ডিম ফেটে গেছে এবং সাতটি ডিম পচা। প্রতিটি ডিম ছ টাকা দরে বিক্রি করলে, মানে যেগুলো ভালো রইলো সেই ডিমগুলো সে ছ টাকা দরে বিক্রি করলো। তাহলে নিয়ামত চাচার কত লাভ বা ক্ষতি হলো? তাহলে দেখতে পাচ্ছি যে আটটি এবং সাতটি মানে মোট পনেরোটি ডিম তার নষ্ট হয়ে গেছে, বাকি ডিমগুলো সে ছ টাকা দরে বিক্রি করলো। তাহলে তার কত পার্সেন্ট লাভ কিংবা ক্ষতি হলো? তাহলে দেখো দেড়শোটি ডিমের ক্রয় মূল্য কত হবে? যেহেতু সে পাঁচ টাকা দরে কিনেছিল ডিমগুলি, তাহলে একশো পঞ্চাশ ইন্টু পাঁচ, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর মানে সাতশো পঞ্চাশ টাকা। তাহলে সে মোট সাতশো পঞ্চাশ টাকার ডিম কিনেছিল। তাহলে ডিম কতগুলো নষ্ট হয়ে গেছে? ডিম নষ্ট হয়েছে আট প্লাস সাত সমান পনেরোটি। কতগুলি ভালো রয়েছে এত বাকি ডিম? তাহলে মোট একশো পঞ্চাশটি ডিম ছিল, পনেরোটি ডিম নষ্ট হয়ে গেছে, তার মানে একশো পঁয়ত্রিশটি ডিম ভালো আছে। এবার একশো পঁয়ত্রিশটি ডিম সে কত টাকা ধরে বিকছে? দেখো বলা হয়েছে যে প্রতিটি ডিম ডিম সে ছ টাকা ধরে বিক্রি করেছে। তাহলে অতএব প্রতিটি ডিম ছ টাকা দরে বিক্রি করলে মোট বিক্রয় মূল্য হবে, তাহলে একশো পঁয়ত্রিশটি ডিম ছিল, সে ছ টাকা দরে বিক্রি করছে, তাহলে মোট বিক্রয় মূল্য কত হবে? এর সঙ্গে গুণ করলে হয় আটশো দশ টাকা। তাহলে সে ডিম কিনতে খরচ করেছিল সাতশো পঞ্চাশ টাকা, যেটা খরচ করলো সেটা হয়েছে তার ক্রয় মূল্য, এবং ডিমগুলো বিক্রি করে পেল সে কত? আটশো দশ টাকা। তাহলে নিশ্চয়ই তার লাভ হলো। কত টাকা লাভ হলো? অতএব লাভ সমান আটশো দশ মাইনাস সাতশো পঞ্চাশ সমান কত হচ্ছে? ষাট টাকা। সে ষাট টাকা লাভ করেছে। কত টাকার উপরে? সাতশো পঞ্চাশ টাকার উপরে। বলেছিলাম যে লাভ সবসময় ক্রয় মূল্যের উপরে দেখবো কিন্তু। তাহলে শতকরা লাভ কত হবে? অতএব শতকরা লাভ, শতকরা লাভের ফর্মুলা কি? মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো পার্সেন্ট। তাহলে মোট লাভ আমরা জানি ষাট টাকা, ক্রয় মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ইন্টু একশো পার্সেন্ট। শূন্য শূন্য কেটে দিচ্ছি, তিন দিয়ে কাটছি, তিন দুগুণে ছয়, তিন পঁচিশে পঁচাত্তর, পঁচিশ দিয়ে কাটছি, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে একশো, চার দুগুণে আট পার্সেন্ট। তাহলে নিয়ামত চাচার আট পার্সেন্ট লাভ হচ্ছে।